Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ভ্লগ স্টার্ট করছি। হ্যাঁ গাইস, আজকে যে তোমার সানডে, বুঝতে পেরেছো তো? সানডের দিনকে আমি সকালবেলাতে দেখো কী করছি। হ্যাঁ গাইস, জানো তো প্রতি সানডে জানো সকালবেলাতে কিছু না কিছু ব্রেকফাস্ট নিত্য নতুন করে থাকি। এর আগে তোমার করেছিলাম মনে হয় যেন নুন ছোলা করেছিলাম জানো। আর আজকে দেখো তোমার সেতি মটর ভেজানো রয়েছিল, রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি। আর তার সাথে তোমার শসা আর গাজর আমার তো আছেই। আর সাইডে দেখো আমি চাটাও চাপিয়ে দিয়েছি। চাটা গাইস জানো তো সপ্তাহে তোমার একদিন আমি চা খাই, আবার কোনো দিন খাই না, ঠিক আছে। দেখো একটু তোমার দুধ দিয়ে চা করলে একটু খেতে মনে হয়। দেখো ওই যে একটু চিনি দিয়েছি, ওতে চায়ে কিন্তু মিষ্টি হবে না, ঠিক আছে। তো ওটা আমি এখন খাবো। তো চলো এবার দেখো মুড়িও ঢেলে নিয়েছি এধারে। আর এখানে দেখো আমার সেই নুন ছোলাটা হয়ে গেছে, সেতি মটরটা, ঠিক আছে। চলো এবার মুড়িতে ঢেলে নিচ্ছি দেখো। আর গাইস কী বলো তো আসল কথা, প্রতিদিন না যে কোনো খাবারের একটা চেঞ্জটা আনা ভালো বলো। চেঞ্জ আমার হয় না, একদিন সানডে একমাত্র তোমার সানডের দিনই হয়, ঠিক আছে। সানডের দিন তোমার ভোরবেলাতে আমি উঠি, উঠে তোমার আগে হাঁটতে যাই, প্রায় 5টার সময়তে উঠে পড়ি জানো। হাঁটা করে এসে ব্রাশ করে এই দেখো দেখো এখানে সব মেলা মচ্ছব নিয়ে বসে পড়েছি। তোমার সেতি মটর ভাজা পেঁয়াজ কুচি দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি আর টোস্ট বিস্কুট, তার সাথে আছে তোমার দুধ চা। গায়ে দুধ চা তোমার ভীষণ ক্ষতি আর জানি আমি, তো আমার পক্ষে তো একদমই ভালোই না। তো যাই হোক গাইস, একদিন আমি খাচ্ছি, একদিন খেলে আর কিছু হবে না। আমি তো ধরো প্রতিদিন একদিন আমি তো বিলকুল চাই খাই না, তো সপ্তাহে একদিন যদি দুধের চা বানায় তবে একটু খাই, তাছাড়া আমি খাই না। জানি আমি ক্ষতি, ঠিক আছে, তবুও তোমার খেতে তো একটু মন চায় বলো। তো দেখো আমি থালে গাইস নিয়েছি মুড়ি, শসা, গাজর নিয়েছি, আর সেই সেতি মটর যেটা ভেজেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সেটা আছে। তো গাইস চলো দেখো সকালকার পাট তো গেল, চলো এবার দুপুরের পাট। দুপুরের পাট দেখো তোমার সেই শুক্রবারের দিনকে ভাত রান্না করেছিলাম, পান্তা ভাত তোমাদের বললাম না যে সানডের দিনকে খাওয়া হবে, তো সেটাই দেখো সে পান্তা ভাত তোমার ভেজানো রয়েছে। আর এখানে দেখো তোমার ছোলা ভাজা মাখাবো, তার জন্য দেখো লঙ্কা ভেজে রেখেছি আর পেঁয়াজ কুচি রেখেছি। চলো এবার গাইস ছোলা ভাজাটা নিয়ে নিই, থালে এবার নিয়ে নিই। আসল কথা কি বলো তো গাইস, দেখো এই গরমের বন্ধু হচ্ছে কি বলো তো গাইস পান্তা ভাত, তাই না বলো? পান্তা ভাত তুমি যেটা দিয়েই খাও না কেন তবুও তোমার গরমের বন্ধু হচ্ছে পান্তা ভাত। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা আমি জানি না, আর তোমাদের কার কার ভালো লাগে যদি একটু কমেন্টে জানাও তাহলে তোমার ভালোই হয়। পান্তা ভাতের সঙ্গে আর ছোলা ভাজা, পেঁয়াজ কুচি, তেলমরিচ, বাপরে বাপ, তার সাথে তোমার আলু চচ্চড়ি করেছি গাইজ। আর দেখেছো তো তোমার কড়াতে এখন তোমার বাজে বেলা একটা, জানো একটা সময় তো আমাদের এখন খাওয়া দাওয়া চলছে আর কি। হ্যাঁ গাইজ আসল কথা কি বলো তো, ফোনটা জানো তো আমি কোথায় রেখে দিয়েছি, একটু সেই সেলফি স্টিকটা ছিল না, সেই সেলফি স্টিকটার উপরে আমি ফোনটা আমি রেখে দিয়েছি। তো এখানে এসে দেখো, চলো গাইজ ছোলা লবণ তেল তো নেওয়া হয়েছে। চলো দেখো গাইজ লঙ্কাগুলো তো মানে গুঁড়ো করছে তো লবণ দিয়ে দেখো হচ্ছে না কেন বলো তো, অনেকক্ষণ আগে তোমার লঙ্কাগুলো জানো তো তোমার এই আলু চচ্চড়ি করার আগে কড়াতে তোমার তেল মরিচ করে রেখে দিয়েছিলাম, তো তার জন্য দেখো তোমার শুকনো লঙ্কাগুলো ভাঙা হচ্ছে না গাইজ, গোটা গোটা হয়ে আছে, কিন্তু আমি কিন্তু মাখছি বটে, তবে শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করা হয়নি, মানে হচ্ছে না, চিমড়ে হয়ে গেছে ধরো।
অনেকক্ষণ তোমার তেলে ভাজা জিনিস যেরকম চিমড়ি হয়ে যায়, সেম লঙ্কাটা সেরকম হয়েছে। তো যাই হোক গাইস, লঙ্কার ওপর অত ইয়ে নেই, তো আলু চচ্চড়ি আছে তো এতেই হয়ে যাবে। আর এই দেখো গাইস, তোমাদের বললাম না এক গামলা ভাত, দেখো চলো গামলা জলটা বেশি একটু ঝরিয়ে ফেলে দিই, তারপরে তোমার টাটকা জল দেবো এখন, ওই জলেতে ভাতটাকে মিশিয়ে তখন আমি থালে থালে বেড়ে নেবো। তো দেখো একটু ভালো জল একটু মগে করে আমি ভাতের মধ্যে একটু ঢেলে দিলাম। তো গাইস দেখছো তোমার এক ডেস্কি ভাত শুক্রবারের দিনকে আমি রান্না করে রেখেছিলাম। জানো তো আমাদের প্রোগ্রামই ছিল যে সানডের দিনকে দুপুরবেলাতে পান্তা ভাত খেতে হবে আর কি, ঠিক আছে? তো ওই জন্য আর কি। আর খেতে তোমার ভীষণ মজা ছিল। আমি তো তোমার ঘরে থাকি, আমি তো তোমার খাই পান্তা ভাত মাঝে মাঝে। দেখো না তোমরা গরম ভাত আমি আমার জন্য রান্না করে না, সেদিনকে আমি ভিজা ভাত খাই। কারণ আমার জানো তো গাইস, ভিজা ভাত আমার খুবই একটা প্রিয় একটা খাবার, ঠিক আছে? আমি শীতকাল গরমকাল না গো, আমি শীতের সময় তো ভিজা ভাত খাই। তোমাদের তো আমি অনেক ফুড চ্যানেলে আমি দেখিয়েছি ভিডিওতে যে আমি শীতের সময়তে ভিজা ভাত খাচ্ছি। তোমরা অনেকে বলেছো এখন আমার ভিজা ভাত কেন? হ্যাঁ গো, আমার ভিজা ভাত ভালো লাগে। তোমরা ভিজা ভাত যদি তোমার খাসির মাংস দিয়ে খাও কি মাছ মাংস দিয়ে খাও, পোলট্রির মাংস দিয়ে খাও, আমি তবে সে ভিজা ভাত আর আলু পোড়া না পটল পোড়া এটা দিয়ে আমার ভীষণ ভালো লাগে, জানো তো। ভিজা ভাত তাহলে ভাবো তো ভিজা ভাত আমার কতটা প্রিয় খাবার, আমার এরকম আমার ভীষণ ভালো লাগে। তো চলো গাইস দেখো থালে থালে আমি ওই ঘরে বেড়ে নিয়ে গেলাম। এবার চলো এবার আমি বেড়ে নিই দেখো ছোটো থালে করে। আর গাইস জানো তো আজকে আমার শরীরটা ভালো নেই, তবে পেটে যন্ত্রণা করছে, যেহেতু ওষুধ আছে ওষুধ খেতে হবে, তো ওই জন্য দেখো আমি থালে করে অল্প করে ভাতটা নিয়ে নেবো। দেখো গাইস জানো তো খেতেও মনে হচ্ছে না গো, খেতেও ভয় লাগছে। তো কী করবো, যাই হোক সকালবেলাকার ওষুধটা খেয়েছি, এখনও দুপুরের ওষুধ আছে, কিছু না খেলে তোমার ভারী খাবার না খেলে তো ওই ওষুধ খাওয়া হবে না বলো তো, যেহেতু তোমার পাওয়ারের ওষুধ মাথাটা ঘুরবে, তো ওই জন্য আমাকে কিছু একটা খেতে হচ্ছে। তো চলো গাইস, তো দেখো আমার ভাতটা বাড়া হয়ে গেলে থালে দেখো ঝোলটা নিয়ে নিলাম। তো গামলাটা শুধু গাইস ওখানে নিয়ে নিলাম, যদি কারোর লাগে তাহলে ওই ভাত ওখান থেকে নিয়ে নেওয়া হবে, তার জন্য দেখো ওখানে বসিয়ে রাখলাম। চলো গাইস এবার তোমার যা যা বাকি রয়েছে সেগুলো নিয়ে যাই। এবার চলো আলু চচ্চড়ি নিয়ে যাই, আর ছোলা ভাজা পেঁয়াজ তো তখন আগেই ফার্স্টে রেখে দিয়েছি। চলো এবার আলু চচ্চড়ি নিয়ে দেখো কড়াতে একটা থাকলো, দেখো লবণের কৌটো নিয়ে আসলাম এখানে, আর আর আলু চচ্চড়ি একটা বাটিতে তুলেছিলাম, ওই দেখো দেখেছো আলু চচ্চড়ি আগে তোমার নিয়ে গেছি। আর এখানে দেখো দেখো পেঁয়াজ কুচি আর ছোলা, দেখো আলু চচ্চড়ি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে আসি ভিডিও বানাতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে রাস্তাতে, ঠিক আছে? তো গাইস দেখো ফাইনালি আমি চলে এসেছি ভিডিও বানাতে। এই দেখো দেখেছো মানে ব্রিজের ওপরে বসে রয়েছি। এখানে গাইস কী বলতো মানে এতটা পরিমাণে হাওয়া, মানে কি বলবো জানো, মানে এই হাওয়া থেকে আমার উঠতে মনে হয় যে মানে ভিডিও বানাতে যাবো সেটাও যেতে পারছি।
দেখো তোমাদের বললাম যে আগে শরীর খারাপ করছে, তো যদি ভিডিও বানাতে যায় তাহলে তোমাদের সাথে একটু গিয়ে দেখাবে। তো দেখো চলে এসেছি সেই ওভারব্রিজের সামনে, দেখো এখানে তো মাঝে মাঝে আসে ভিডিও বানাতে, তো সেই জায়গায় চলে এসেছি। তো জায়গাটা কেমন লাগলো কিন্তু জানিও, ঠিক আছে? চলো আবার পরে আসি ভিডিও বানিয়ে নিই।
তো গাইস ফাইনালি দেখো আমি ঘরে পৌঁছে গেছি। তো এখন রাতের বেলাতে চলো আবার পরে তোমাদের সাথে আসছি খাওয়া দাওয়া করে। তো গাইস দেখো এই দেখো ভাত ছিল, আর এখন তোমার গরম ভাত হলো। তো এখন আমি গরম ভাত, এই ওই ভাত কটা দেখতে পেয়েছো, ভাত কটা মাখা আছে, ওই ভাত কটা আমি এখন খাবো, খেয়ে রাতেকার ওষুধটা খাবো। তো দেখো গাইস আমি শুয়ে পড়েছি, কারণ একটু লাইভে এসেছিলাম তার জন্য শুয়ে পড়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো tata, bye bye, good night.